জল কারোর বাড়িতে জল পৌঁছয়নি, সব চুরি, সব চুরি।
আর জল কি করে পাচ্ছে মানুষ? আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
টিএমসি মানে চুরি, টিএমসি মানে চোর, টিএমসি মানে চোর।
আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন? আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
এই চোরেদের থেকে যদি মুক্ত হতে চান তাহলে আজকে বিজেপিকে ভোট দিন। চোরেদের যদি মুক্ত হতে চান তাহলে আজকে এদেরকে বিদায় দিন।
জয় বাংলা।
বিজেপি চোরের রানী।
বিজেপি।
আসানসোল দক্ষিণ বিধানসভা এলাকার নতুন এগারা অঞ্চলে পান্ডার বাঁধপাড়াতে বিজেপির রাজ্য নেত্রী তথা আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল প্রচার চালানোর সময় তৃণমূলের একদল সদস্য গো ব্যাক স্লোগান তুলে বিক্ষোভ দেখায়। এ বিষয় ঘিরে বিজেপির কর্মী সমর্থকরা পাল্টা স্লোগান তুলতে থাকে। এই বিষয়কে ঘিরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয় এলাকায়। জানা গেছে, তৃণমূলের কয়েকজন স্থানীয় নেতৃত্ব এদিন বেশ কিছু কুকথা বলার সময়ই বিজেপি নেত্রী তাদের প্রত্যুত্তর দেন। এই বিষয়কে নিয়ে বচসা ও উত্তেজনার সৃষ্টি হয়। এই বিষয়কে লক্ষ্য করে পুলিশের বিশেষ বাহিনী পৌঁছে যায় ঘটনাস্থলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উদ্যোগ নেয় সকলে।
বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছি। আর তোমাদের যে অপশাসন তোমরা যে করেছো 15 বছর ধরে, এই গুন্ডা বাহিনীদের বলতে চাই, সেগুলো বাড়ি বাড়িতে পৌঁছে দিচ্ছি, সেটাই তাদের অসুবিধা হয়ে দাঁড়িয়েছে। এবং তার পাল্টাও আমরা দিয়েছি। যদি ভেবে থাকেন যে 15 বছর ধরে মমতা ব্যানার্জি ভয় দেখিয়ে তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মানুষকে ভয় দেখাবে, বিজেপির কর্মীদের মারবে ধরবে আর আমরা ভয়ে দমে যাব, এবার হবে না। এবার ভদ্রভাবে কথা বলবেন, আমাদের কাছ থেকে ভদ্রতা পাবেন। অসভ্যতামি করবেন, মারতে আসবেন, ধরতে আসবেন, হেকেল করবেন, পাল্টা আমরা জবাব দেব, বলে রাখলাম, পাল্টা জবাব দেব। যেমন বিহেভিয়ার দেবেন ঠিক তেমন বিহেভিয়ার সম্মানের সাথে আমরা ফেরত দেবো। অসম্মান করবেন, আমরাও কিভাবে আপনাদের শায়েস্তা করতে হয় আমরাও কিন্তু সেটা জানি এবং সেটা আমরা করেওছি। মারামারি করতে এসেছিল কিছু গুন্ডা বাহিনী, আমাদের ছেলেরা তাদের উপযুক্ত জবাব দিয়েছে, তাদেরকে ভালোবেসে বিদায় পাঠিয়ে দিয়েছে।
কি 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 হলো আজকে? দেখলাম যে বিধায়ক এলো, আপনারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন।
আজ আমাদের বিধায়িকা যে এমএলএ বিজেপির যে অগ্নিমিত্রা পাল আজ আমাদের পাড়াতে ভিজিট করতে ঢুকেছে ভোটের জন্য। 5 বছর আগে যে ভোটের সময় এসেছিল একটা খোলা গাড়িতে, তখন তিনি সবাইকে প্রতিশ্রুতি যে 15 লাখ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। আজ আমি আছি, পাইপ লাইনে জল ঢুকবে, সব ঢুকবে। আজ এখনো পর্যন্ত জল ঢুকাতে পারেনি। আজ 5 বছর পর যখন ভোট আসছে আবার সামনে, তখন উনি 5 বছর পর ওর মুখটা দেখতে পেয়েছি। আমাদের পাড়ার নাম জিজ্ঞেস করছি ওনাকে, দিদি আপনি যে পাড়ায় এসেছেন তার নাম বলুন। নাম বলতে পারছে না, বলছে আমি যেটা বলতে পারবো না, তার জন্য কর্মীরা আছে। আর কর্মীদের তো মুখের ভাষা খারাপ, তারা আমাদের পাড়াতে কোনোদিন বসে না, কোনোদিন যোগাযোগও করে না। হ্যাঁ, আমাদের আজকে যে রাস্তায় দিদি দাঁড়িয়ে আছে, শুধু ভুল ভুল প্রতিশ্রুতি দিচ্ছে, যে রাস্তা নেই, ড্রেন নেই। আজ তো নতুন নতুন ড্রেন হচ্ছে, রাস্তা হচ্ছে, যে রাস্তার উপর দাঁড়িয়েছে সেটা তো আমরা সবসময় পাশে পাই বিবেক মণ্ডলকে, পঞ্চায়েত সদস্য। রাতে ভিতে গরিবের কোনো শরীর খারাপ বা কিছু, তার নিজের ব্যক্তিগত বা গাড়ি নিয়ে পথে সে হসপিটালে পৌঁছে দিয়ে আসে। কাকে আমরা চিনবো? আমাদের গ্রামের ছেলে বিবেক মণ্ডলকে তো চিনবো। আজ অগ্নিমিত্রা পাল এসে পথে ভুল প্রতিশ্রুতি দিচ্ছে, আজ আমি জল দেবো, রাস্তা দেবো, ড্রেন দেবো, চাকরি দেবো। ওর কি এতদিন ও কোথায় ছিল 5 বছর, যে আজ এসে পথে মানুষকে ভুল 3000 টাকা দেবো? এতদিন বলছো লক্ষ্মী ভাণ্ডার ভিখারি, মমতা ব্যানার্জি ভিক্ষার টাকা নেবেন নাই, আজ উনি কোন মুখে বলছেন যে 3000 টাকা আমরা দেবো ভোটের পর? সে আমাদেরকে ভিখারি বানাচ্ছে না, আমাদেরকে তো আরো বড় ভিখারি বানাচ্ছে। বলছে আমরা 3000 দেবো, সে তো বড় ভিখারি বানাচ্ছে আমাদেরকে। ভুল প্রতিশ্রুতি কেন দেবে? ওকে আমরা চিনি না, জানি না। আমাদের গ্রামের ছেলে বিবেক মণ্ডলকে চিনি, মলয় ঘটককে চিনি, সে আমাদের পাড়াতে আমাদের গ্রামে এসে তারা কাজ করে গেছে। আজ ও অগ্নিমিত্রা পাল কোথা থেকে? ও তো 5 বছর বালি চোর, কয়লা চোর আর গরু চোর করে পথে কাটিয়ে দিল। আজ মানুষের পাশেও কটি দাঁড়াচ্ছে, কটি কাজ করেছে বিধায়িকা হিসাবে আমাদের এখানে বলে দেখাক যে এইটা করেছি। আজ আমাদের ওয়াটার ফিল্টার বিবেক মণ্ডলকে বসে বসে বলেছি, ওয়াটার ফিল্টার করে দিয়েছে, জলের জন্য আমাদের সংকট হাঁটিয়ে দিয়েছে বিবেক মণ্ডল, ঠিক আছে। ড্রেন নতুন নতুন ড্রেন তৈরি হলো, রাস্তা যে রাস্তার উপর উনি দাঁড়িয়ে আছেন এখন ঢালাই চলছে, নতুন রাস্তা ঢালাই করে চলছে, ঠিক আছে। উনি বলছে রাস্তা নেই, ড্রেন নেই, ও কি কানা বটে যে রাস্তা নেই, ড্রেন নেই? মিথ্যা প্রতিশ্রুতি, 3000 টাকা দেবো, 15 লাখ টাকা কোথায় দিয়েছে? আজ পর্যন্ত একটা কোন মানুষের অ্যাকাউন্টে 15 লাখ টাকা ঢুকেছে?
কি নাম তোমার?
আমার নাম সুমন মণ্ডল।